এই মাসের পরে মাহে রমাদান আসতেছে আল্লাহ, কোরআনের মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, দান খায়রাতের মাস। আল্লাহ এই মাসকে কদর করার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ, ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। আল্লাহুম্মা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ, পবিত্র শাবানুল মুআজ্জাম মাসের আজকের এই রজনীতে আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে বুজুর্গ উলামায়ে কেরামদের জবান থেকে কোরআনের আলোচনা শোনার পর, কোরআন সুন্নাহর বক্তব্য শোনার পর আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। আল্লাহ মেহেরবানি করে জিন্দেগীর সকল গুনাহগুলো মাফ করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ গভীর রজনীতে গুনাহগুলোকে সামনে নিয়ে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া লজ্জিত হয়ে তোমার কাছে তাওবা করতেছি আল্লাহ, আর কোনোদিন গুনাহ করব না, আর কোনোদিন নামাজ ছাড়ব না, আর কোনোদিন হারাম খাইব না, সুদি কারবারে জড়াবো না, আল্লাহ কোনোদিন বেপরদায় চলবো না। মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও। কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিও না, পাপাচার বলে ডাক দিও না। তাই তো তুমি তাকাইয়া দেখো এত রাত হয়ে গেছে, মানুষগুলো শহরের মানুষ।
আল্লাহ কেউ সারাদিন ব্যবসা বাণিজ্য, কেউ অফিসিয়াল ডিউটি করছে, আল্লাহ কেউ বা অন্য কোনো কাজে ব্যস্ত, কিন্তু এত রাত হয়ে গেছে কেউ যায় নাই। আল্লাহ কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়িয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমাদের হাতগুলোকে কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমাদের রোগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও, শিফায়ে কামেলা আজলা দায়েমা মুস্তামিরা নসিব করে দাও। আজকের মাহফিলে যারাই যেভাবে যেভাবে সহযোগিতা করেছেন, টাকা পয়সা দিয়া, পরামর্শ দিয়া, আল্লাহ শ্রম দিয়ে সকলার সহযোগিতাগুলোকে কবুল করে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ এই সহযোগিতাগুলোকে আমাদের জন্য নাজাতের ওসিলা বানায়। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, কে কি উদ্দেশ্য নিয়ে দোয়া চাইছেন তুমি তো অন্তর্যামী, তুমি ভালো করে জানো। আল্লাহ সকলার দিলের নেক মাকাসিদগুলো পূরণ করে দাও, মাকাসিদে হাসানাগুলোকে তুমি কবুল করে নাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও, কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও, পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা জাহেদা সালেহা নেককার দিনদার বানাই দিও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আজকের গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়ে, জানি না কার মা নাই কার বাবা। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ কত আদর স্নেহ মায়া মমতা আমাদেরকে বড় করে দোকান বাড়ি বাসা বাড়ি দিয়ে আল্লাহ অন্ধকার কবরে শুয়ে আছে, মেহেরবানি করে তাদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ যারা বেঁচে আছেন তাদের হায়াতে বরকত নসিব করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ যে মুরব্বীরা হাত উঠাইছেন ঘরে যায় না, আরাম আয়েশকে বর্জন করে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার আশায়, জান্নাতের মেহমান বনার আশায় মেহেরবানি করে জাহান্নাম থেকে মুক্তির ফয়সালা করে জান্নাতের ঘোষণা দিয়ে দাও। জানি না কার জীবনের শেষ মোনাজাতে হাত উঠে।
হতে পারে আমার জীবনের শেষ মোনাজাতে হাত উঠাইছি, জীবনের শেষ মোনাজাত যদি হয়, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, ইমানদার বানায়া দুনিয়ার থেকে নিও, কলমাওয়ালা বানায়া দুনিয়ার থেকে নিও, তাওবা নসিব করে দুনিয়ার থেকে নিও আল্লাহ। এই মাসের পরেই মাহে রমাদান আসতেছে আল্লাহ, কোরআনের মাস, ইবাদতের মাস, গুনাহ মাফের মাস, দান খায়রাতের মাস। আল্লাহ এই মাসকে কদর করার তৌফিক নসিব করে দাও ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তোমার কাছে ফরিয়াদ, যেদিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুপর্দ করে দিবে, মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে আল্লাহ। ওই মুহূর্তটা আসার পূর্বে নেককার বানাই দিও, দিনদার বানাই দিও, কলমাওয়ালা বানাই। আমি যদিও গুনাহগার, অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠে, অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠাইছি আল্লাহ, কলিজার টুকরা যুবকদেরকে নিয়ে হাত উঠে আল্লাহ, যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।